আপনি জানেন যে আপনারই জায়গা যেটি আপনি আসলে চট্টগ্রাম আমরা বলি সেই চট্টগ্রামে এমন কিছু ঘটনা ঘটছে সেটি হলো যে আমরা অনেকেই পছন্দ করছি না অনেকেই এটার মধ্যে ষড়যন্ত্র দেখছি অনেকেই দেখছি আতাত অনেকেই মনে করছে সরকার এটি ভালোভাবে হ্যান্ডেল করছে না এই আমরা যদি একদম নাম ধরে বলি যে শেখ হাসিনার আমলে সংখ্যালঘু নিপীড়নের বিচার করাটা ছিল হচ্ছে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে যে আট দফা তার প্রধান দাবি আট দফা নিয়ে দেশের তারা একের পর এক সমাবেশ করছিল এমন এক অবস্থায় তাদের মুখপাত্রকে গ্রেপ্তার জামিন নমঞ্জুর তার জের ধরে একজন আইনজীবী হত্যা এরপর সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রাখার জন্য বর্তমান পরিস্থিতিটা পুরো বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকার কি আসলে ঠিক ভূমিকা রয়েছে কিনা নাকি তারা রাজনৈতিক সরকারগুলির মতো এই ভুল পদক্ষেপ নিচ্ছে ধন্যবাদ একদমই পুরোনো দিকে ফিরে যাই এই উনিশশো তিরিশের দশকে চট্টগ্রামের কথা যখন উঠলো তাই তিরিশের দশকে বলছি একজন দারোগা তার নাম ছিল আহসানুল্লাহ তাকে একজন সন্ত্রাসবাদী তৎকালীন যে যুগান্তর অনুশীলন বিরোধী দল ছিল তারা বিপ্লবী নামে অভিযোগ ছিল তারা আসান উল্লাহ হত্যা করে তিনি চট্টগ্রামে একটা হিন্দু মুসলিম দাঙ্গা এছাড়া যদি দেখেন চট্টগ্রামে হিন্দু মুসলিম সম্পর্ক ঐতিহাসিক ভাবে ভালো ছিল চট্টগ্রাম একমাত্র জেলা বাংলাদেশে যেখানে বৌদ্ধদের একটা বিশাল আবাস আছে বৌদ্ধ হিন্দু এবং মুসলমান এর মধ্যে দেখা যায় আপনি যদি আবদুল করিম সাহিত্য বিষয়দের বিখ্যাত ইসলামাবাদ বইটা

ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রচারিত হয়েছে যে তিনি বলছেন যে চট্টগ্রামে যে আইনজীবী সাইফুল সাহেবকে হত্যা করা হয়েছে সেটা তিনি নিজেই বলেছেন দুঃখজনক এবং এটাকে কেন্দ্র করে যে সমস্যা দেখা দিয়েছে সেটাও তিনি নিন্দা জানিয়েছেন এবং তিনি এই সনাতনী জাগরণ মঞ্চের নেতার মুক্তি দাবি করেছেন এটা একটু হাস্যকর মনে হয় এই জন্যে যে মূল সমস্যাটা যদি আমরা দেখি যে সংখ্যালঘু নির্যাতনের কাহিনী যদি আপনি আদ্যপান্ত দেখেন বাংলাদেশে শেখ হাসিনার আমলেও সেটা কোনোদিন কমেনি সুতরাং এখন তিনি ক্ষমতা ছোট হয়ে ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়ার পর আবার ক্ষমতায় ফিরে আসার পথে একটা গুটি স্বরূপ এই সংখ্যালঘুর অধিকারের প্রশ্নটা তুলছেন তিনি একা তুললে তো একটা কথা ছিল বলবো এটা পতিত স্বৈরাচারের স্বদেশ প্রত্যাবর্তনের একটা অজুহাত মাত্র কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের পুরা দক্ষিণ এশিয়া উপমহাদেশে এই একটা দেশের ভিতরের পরিস্থিতি আরেকটা দেশে প্রভাব বিস্তার করে এখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তারা একদিকে বলছে আমরা পাশের দেশের অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলবো না তবে এ ব্যাপারে আমরা কেন্দ্রীয় সরকারের নীতির সাথে দেখা যাচ্ছে বিষয়টা বাংলাদেশের সীমা পার হয়ে পাশের দেশে চলে গিয়েছে এবং এটা তাদের লক্ষ্য হচ্ছে এটাকে আন্তর্জাতিক রূপ দেওয়া ধরুন আইনজীবী সাইফুল সাহেবকে যেভাবে হত্যা করা হয়েছে তার একেবারে একটা উদ্দেশ্য প্রণোদিত হত্যা বলে মনে হয় তার লক্ষ্য ছিল যে এইটাকে কেন্দ্র করে চট্টগ্রাম থেকে যদি আগুন শুরু হয় সেটা বাংলাদেশে ছড়িয়ে পড়তে আর বেশি দিন লাগবে না এমনিতে চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত তো সেই দাঙ্গা দ্বারা সৃষ্টি করতে চেয়েছিলেন সেটা হয়তো অসীম রাজনৈতিক ধৈর্যের কারণে বাংলাদেশের জনগণ সেটা আপাতত সফল হতে দেয়নি কিন্তু ভবিষ্যতে একই প্রক্রিয়া যদি শুরু হবে না বলা যায় না এখন অনেক প্রশ্ন আছে এই সনাতনী জাগরণ মঞ্চটা কি সেটার মধ্যে যে নেতৃত্ব দিচ্ছেন যে ইস্কন সেটা কি তারপরে যে ভদ্রলোক নেতৃত্ব দিচ্ছেন যাকে বলা হচ্ছে চিন্ময় তিনি কি এই সমস্ত অনেকগুলো প্রশ্নের অনুসন্ধানের এখানে আবশ্যক আছে তবে আমি সাবিক রাজনৈতিক বলবো এটা হচ্ছে শেখ হাসিনার ক্ষমতা চুত হওয়ার পর থেকেই আমাদের পাশের দেশের যে সংবাদপত্র এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম তারা বারবার করার চেষ্টা করছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এটা একেবারেই ভিত্তিহীন কথা আওয়ামী লীগের সাথে যুক্ত আছে সংখ্যালঘু বা সংখ্যাগুরু এমন বহু লোকের উপর হামলা হয়েছে এটা বাস্তব সত্য কিন্তু এটাকে হিন্দু নির্যাতন হিসেবে দেখানো হচ্ছে একটা জায়গা বলা হয় প্রতারণা দ্বিতীয় কথা বলি এই ঢাকায় সম্প্রতি ঢাকা কলেজের ছাত্র এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে মারামারি হয়েছে তিতুবির কলেজ থেকে শুরু করে ঢাকা শহরের যে সমস্ত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিল তারা পৃথক বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দাবি করছে এই যে হামলাগুলো হয়েছে যেগুলিকে দমনের জন্য এমনকি সেনাবাহিনী নামাতে হয়েছে সেগুলো আমাদের পাশের দেশের সংবাদ মাধ্যমে কিভাবে রিপোর্ট করা হয়েছে বলা হয়েছে এগুলো হিন্দু মুসলিম সংঘর্ষ এই যে সাম্প্রদায়িক উস্কানির ইতিহাস এটা পুরনো নয় তো বর্তমানে শেখ হাসিনা যদি ক্ষমতায় ফিরে আসবার জন্য সাম্প্রদায়িক উস্কানিকেই মাধ্যম হিসেবে ব্যবহার করেন এটা যে তার আমলের যে

না না ইস্কন জিনিসটা কি জিনিস দেখতে হবে ইস্কন জিনিসটা ইউরোপে শুরু হয়েছে ইস্কন জিনিসটা মার্কিন দেশে আছে এবং পৃথিবীর বহু দেশে সিঙ্গাপুর বা কানাডা এটা নিষিদ্ধ হয়েছে কেন হয়েছে সেটা আপনি আমার ভালো জানেন তাতে ইস্কন কে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সঙ্গ নামে বাংলা অনুবাদ করা হয়েছে ইন্টারন্যাশনাল মানে সোসাইটি ফর কৃষ্ণ কনশিয়াসনেস নামটা সুন্দর এটার পিছনে যদি আপনি যেতে চান এর পিছনে ভারতের যে আদর্শকে হিন্দুত্ববাদী আদর্শ বলা হচ্ছে যেটাকে সরাসরি ফেসিবাদের সাথে সম্পর্কিত বলছেন অনেকেই আমি বলবো এটা ফ্যাসিবাদের সম্পর্কিত না এটা তো ফ্যাসিবাদী এর আদর্শ ফ্যাসিবাদী তো সেইটার একটা যদি তরল সংস্করণ আপনি আমন কৃষ্ণর নামেও প্রচার করেন সেটা তো আপনার গণতান্ত্রিক হয়ে যায় না এখন শ্রীকৃষ্ণের সাথে নামের সাথেই বদলকে নামটি চিনময় কৃষ্ণ দাস তার ভালো নাম কিন্তু চিজন ধর তিনি একজন কাস্ত হিন্দু আমি বলি যে একজন মানুষ কোন সংগঠন থেকে কোন সংগঠনে জাতি খেলে বড় ব্যাপার নয় বড় ব্যাপার হচ্ছে তার ভাবনা এবং আদর্শটা কি তার ভাব এই যে সনাতনী জাগরণের মঞ্চ এইটাও আমি মনে করি একটা বাংলাদেশে আন্দোলনকে বিপদ করার জন্য একটা সাম্প্রদায়িক আদর্শকে ব্যবহার করা বাংলাদেশে খ্রিস্টান বৌদ্ধ হিন্দু ঐক্য আছে তারা দীর্ঘদিন এখানকার যারা ধর্মীয় সংখ্যালঘু তাদের দাবি তারা আন্দোলন করছেন সেই আন্দোলনে তো বহু পথ আছে আমি তাকে আন্দোলনের পথ শিখিয়ে দেব না কিন্তু এখন তারা যে এডুকেশন দিয়েছে একজন মানুষকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশের শত শত রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে হয়েছে শেখ হাসিনার আমলে হয়েছে এর আগে অন্যান্য আমলেও হয়েছে সামরিক আমলেও হয়েছে এখনো হচ্ছে এখন যে সরকার এটা হচ্ছে অস্থায়ী সরকার অন্তর্বর্তী বলছি আমরা এই সরকারের আমলেও যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আদালত থেকে অনেক সময় দেখা গেছে যে লোকের ডিম ছুড়ে মারছে নানা রকমের অনাচার করছে যেগুলি খুব অভিপ্রত নয় কিন্তু চট্টগ্রামে একজনকে যদি গ্রেফতার করা হয় অথবা তাকে যদি জামিন দেওয়া না হয় তাহলে আদালতে হামলা করতে হবে এটা সাধারণ ব্যাপার নয় এই যে অসাধারণ দিক আমি এটার কথাই বলছি এখন সরকার যদি ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারে এটা দুঃখজনক এই সরকারের যোগ্যতার প্রশ্ন আমি তুলছি না তার বৈধতার প্রশ্ন তুলছি না এই সরকার তো নানা দিক থেকে বাধার মুখোমুখি হচ্ছে এমনকি তার খোদ আমলাতন্ত্র তার সাথে সহযোগিতা করছে না বলে সরকারের ভিতর থেকে আমরা নানা রকমের উষ্মা শুনতে পাচ্ছি এখন তো অন্তর্বর্তীকালীন সরকারের এখনো চার মাস পার হয়নি তাদের নানা রকমের দুর্বলতা আছে বটে কিন্তু সেগুলি আমাদের জন্য বড় হয়ে উঠছে নাকি যে শৈরতন্ত্রকে অনেক রক্তের বিনিময়ে পনেরো সতেরো বছরের তার যে অত্যাচার তার থেকে মানুষ যে খানিকটা মুক্তি পেয়েছে তখন যে শূন্যতা তৈরি হয়েছিল একটা কথা আছে না প্রকৃতি শূন্যতা সহ্য করে না সেই শূন্যতা ঘূর্ণি বার্তার মতো এসে এই অস্থায়ী সরকার বিজ্ঞাপন করেছে অনেকে জিজ্ঞাসা করে সরকার বৈদকি না এটা স্বপন dama ঠিক হয়েছে কিনা আমি এগুলিকে মনে করি এগুলি একাডেমিক বিতর্ক আসলে দেশের দুর্বল অবস্থায় দেশ যখন বলতে গেলে নেতৃত্বহীন সেই সময় যাকে ছাত্র এবং জনসাধারণ যারা আন্দোলনে প্রাণ দিয়েছে তাদের প্রতিনিধিরা যাকে মনোনীত করেছেন আপাতত তৃতীয় সরকারে আছেন তো তার যোগ্যতার অনেকগুলো ঘাটতি আছে যেমন সরকার চলতে পারে না যদি তিনশানা ভাইনের সমর্থন এবব সহযোগিতা না পান সরকার চলতে পারে না যদি দেশের যেখানে সংঘবদ্ধ ভাবে দা দিয়ে কুপিয়ে আদালত প্রাঙ্গনে একজন সহকারী সরকারি কৌশলকে এপিপি কে হত্যা করা হয়েছে তো এইটা অবশ্যই সরকারের একটা ব্যর্থতা কারণ সরকারকে দায়িত্ব দিতে হবে এই ব্যর্থতার জন্য সরকারকে আপনি ফাঁসি দেবেন